আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? ও মাতারি, তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও, আপনার অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আপনার দি কম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন মাথা টেপাতে? তার মেয়েরে দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
আচ্ছা অরুণ ভাই, বলেন তো মেয়েদেরকে চালাক চতুর নারী কেন বলা হয়?
মেয়েদের মাথা তো সবসময় খালি থাকে, জানেন তো, খালি কলসি বাজে বেশি।
খালি তো হবেই, জামাই কন্ট্রোল করার জন্যই তো সব ব্যবহার করে।
ও আচ্ছা, এর জন্যই মেয়েরা বলতে পারে না আজকে কি রান্না করবে।
অরুণ ভাই, প্রায় আপনি একা একা সুন্দরবনে যান, আপনার কি ভয় লাগে না?
ভয়ের কি আছে, প্রকৃতি যে কতটা তাণ্ডব সহ্য করে সেটাই অনুভব করতে যাই।
যদি বাঘ ভাল্লুক সামনে আসে তখনও কি আপনি ভয় পাবেন না?
আরে ভাবি, যার ঘরে বউ শাশুড়ি আছে সে কি বাঘ ভাল্লুক ভয় পায় নাকি?
তুমি ভয় পাবা কেন? তুমি তো শিবপাঞ্জির বংশধর, আগের থেকে গাছের মাথায় উঠে বসে থাকো।
হ্যাপি অ্যানিভার্সারি জান, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমার জন্য।
হ্যাপি অ্যানিভার্সারি জান, তোমার জন্য বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
15টা বছর তোমার সাথে কাটিয়ে দিলাম, এক একটা বছর এক একটা দিনের মতো পার করলাম।
একদম ঠিক বলছো, এক একটা দিন এক একটা বছরের মতো পার করলাম।
এক মিনিট, কি বললা তুমি?
এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই।
আজকে তোর বাপের রেজাল্ট দেখাবো, সেই এর বিচার করবে।
আরে মেয়েরে বকাবকি করতেছো কেন? এবার রেজাল্ট খারাপ হয়েছে, পরের বার রেজাল্ট ভালো হবে। ঠিক আছে মা, যাও তুমি।
আচ্ছা, তোমাদের বাবা মেয়ের ভিতরে এত বন্ডিং কিভাবে হয়? একজন আরেকজনকে সহজে বুঝে ফেলো।
ওটার একটাই কারণ, আমাদের বাবা মেয়ের একটাই শত্রু।
এই কি হইছে তোমার? কোত্থেকে মাইর খায় আসলা? কে মারছে তোমারে?
আহা, চৌধুরী সাহেব আমারে মারছে।
চৌধুরী সাহেবের এত বড় সাহস হইলো কি করে তোমার গায়ে হাত তোলে? কি করছিলা তুমি?
চৌধুরী সাহেব রে ইয়ার কি করে বলছিলাম, বউ নিয়ে সেন্ট মার্টিন যাচ্ছি, যাওয়ার পথে বউরে সমুদ্রে ধাক্কা দিয়ে ফেলায় দেবো।
এর জন্য তো চৌধুরী সাহেব মারতে পারে না। কি হয়েছিল বলো তো?
চৌধুরী সাহেব বলে, তাইলে ভাই আমার বউ নিয়েও যান। আমি শুধু এইটুক বলছি, আসার সময় আপনার বউরে ফেলাইলে হবে।
বেবি, দেখো তো আমি হাতে মেহেন্দি লাগাইছি, কেমন লাগছে আমাকে?
অনেক সুন্দর হয়েছে বেবি, কিন্তু তুমি হাতে আমার নাম লেখনি কেন?
হাতে নাম লেখে সেই সব মেয়েরা যারা স্বামীকে হাতের মুঠোয় রাখতে চায়।
তোমার কথা শুনে কলিজাটা জুড়ে গেল, কিন্তু বেবি হজম করতে পারলাম না।
হজম না করার কি আছে, আমি তো আঙুলে রেখেছি, তোমাকে আমি আঙুলের ইশারায় নাচাবো।
আজকের পর থেকে তুই আর আমারে ফোন দিবি না, তোর আর আমার বন্ধুত্ব আজকের থেকে শেষ।
এই সুমা, কি হয়েছে? কার সাথে বন্ধুত্ব নষ্ট করতেছো?
আমার বান্ধবী ছোটবেলায় আমার সাইকেল চালাইতে চালাইতে ভাঙ্গি ফেলাইছে, ওর গাড়িটা আজকে একটু চালাইতে চাইছি তাই দিল না।
তোমার বান্ধবী তো অনেক ছোট লোক, কি গাড়ি চালায় বলো, এক্ষুনি কিনে নিয়ে আসি।
রেলগাড়ি।
এই 10,000 টাকা দাও, মেকআপের সবকিছু শেষ হয়ে গেছে, মেকআপ আনতে হবে।
মাসে 30,000 ইনকাম করি, 10,000 তোমার মেকআপ খরচ, তাহলে সংসার চালাবো কেমনে?
যখন জানোই এই টাকা দিয়ে সংসার চালাতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন?
তুমিও তো জানো মেকআপ করলে তুমি কোনোদিন ফর্সা হইতে পারবে না, তাহলে মেকআপ করো কেন?
উকিল সাহেব, ট্রেনের দরজায় চাপা লেগে আমার আঙ্গুল কাইটে গেছে, রেলওয়ের নামে মামলা করব, মামলা লেখেন।
মামলা করবেন ঠিক আছে, রেলওয়ের কাছে কি দাবি করে মামলা করবেন সেটা বলেন।
আমার আঙ্গুল কেটে গেছে, রেলওয়ে আমারে 20 লাখ টাকা জরিমানা দেবে।
যদি প্রশ্ন করে আঙ্গুলের দাম 20 লাখ টাকা কিভাবে হয়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বলবো এই আঙ্গুলের ইশারায় আমি আমার স্বামীকে নাচাইতাম। অরুণ ভাই, বিয়ে করছেন 25 বছর হইছে, আজ পর্যন্ত আপনাকে হাসতে দেখিনি, কাহিনী কি?
আরে ভাবি, বিয়ে করে যে ঘরে অশান্তি আনে তার মুখে হাসি আসবে কোথা থেকে?
অরুণ ভাই, তাইলে আপনি এক কাজ করেন, এই অশান্তির ব্যাপার নিয়ে ভাবির সাথে আলাপ করেন।
10 বছর আগে একবার আলাপ করছিলাম, 3 দিন আইসিইউতে ছিলাম। ও ভাবি, আজকে তো আপনারা অনেক সুন্দর লাগতেছে, মন চায় আপনারে নিয়ে নৃত্য করি।
অরুণ ভাই, আপনি নাকি ভালো নাচতে পারেন, আমাকে একটু নাচ শিখাবেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছেন, আমি ভালো নাচ জানি কে বলছে আপনাকে?
কে আবার বলবে, ভাবি বলছে আপনারে নাকি আঙ্গুলের ইশারায় প্রতিদিন নাচায়।
হ্যালো মা, আমার বন্ধু বান্ধব সবাই সিঙ্গাপুর যাচ্ছে, আমিও সিঙ্গাপুর যাব।
যাবি, আমি কি তোরে মানা করছি? যত রাত হোক সন্ধ্যার আগে বাসায় আসবি।
আরে মা, তুমি বোঝো নাই, সিঙ্গাপুর দেশে না বিদেশে।
সে যে দেশেই হোক সন্ধ্যার আগে বাসায় আসবি, তা না হলে ঝাঁটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
অরুণ ভাই, আজকাল আপনাকে অনেক স্মার্ট স্মার্ট লাগতেছে, কাহিনী কি? কয়টা প্রেম করেন?
আরে ভাবি, কি বলেন আপনি, আমি তো আপনাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
হইছে, কানারে আর হাইকোর্ট দেখান লাগবে না, আপনি তো হইলেন দুধে ধোয়া তুলসী পাতা।
এইটা অবশ্য আপনি ঠিক বলছেন, তুলসী পাতা আমি পকেটে নিয়েই থাকি, শুধু আপনি ধুয়ে দিলেই হয়।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?